আমি এক কথা একটা কোশ্চেনের উত্তর নেই যে শেখ মুজিব বেশি খারাপ মানুষ ছিল না শেখ হাসিনা বেশি খারাপ ছিল স্যার?
দেখো, অ্যাকচুয়ালি শেখ হাসিনা তো তখন খুবই ছোট, তার সাথে তেমন একটা ইন্টারাকশন ছিল না, বিয়ে হয়ে গেছে ওয়াজেদের সাথে। কিন্তু আমি দেখতাম যে প্রত্যেক দিন রাত্রেই মায়ের খেটে খেটে আইতো মুজিব, হ্যাঁ, আমার বেগম মুজিব খাওয়াই টাওয়াই এবারে পাঠাই দিত। আচ্ছা,
ওয়েট,
তখন সে ছাত্র রাজনীতির মধ্যে কিছু চলছে ছিল, তেমন এক তেমন বিশেষ কিছু না। ওর চেয়েও বড় বড় নেতা ছিল মহিলা আওয়ামী লীগে। অতএব আমি এই ব্যাপারে তেমন একটা বলতে পারবো, তবে স্বৈরাচার হিসাবে বলতে পারবো।
হ্যাঁ, আমি এটাই বলছি জি স্যার, এখনকার এখনকার হাসিনার কথা বলছি জি স্যার।
হাসিনা, এখনকার Hasina was far more vicious এবং রক্ত পিপাসু দেন দেন হার ফাদার। এটা বলতে আমার কোনো, মুজিব বীজ বপন করছিল করেছিল এক নায়ত্বের স্বৈরাচার, আর সেইটাকে ষোলো বছরে পাকাপোক্ত করতে ভারতের সাহায্যে হাসিনা, এবং সে তার চেয়েও বেশি বাংলাদেশে ক্ষতি করছে, বাংলাদেশের লোকে মারছে, গুম করছে, আয়না ঘর, সেই ঘর, ফাল, এই সমস্ত। অতএব তার কীর্তিকলাপ মুজিবের তুলনায় হাজার গুণ বেশি।
স্যার, মেজর জলিলকে আপনারা মেজর জলিলকে গ্রেপ্তার করেছিলেন কেন আপনারা স্যার?
এটা আমার আমার কে?
মেজর জলিলকে কেন গ্রেপ্তার করতে হলো?
ও, সে আমাদের একজন একজন সহজ মানে সমমনা সেনা মেম্বার ছিলেন।
যাও।
ওনাকে বন্দি করছিলেন, মূল কারণ ছিল ওই ভারত যে ষোলো হাজার কোটি টাকার জিনিসপত্র চুরি করে লুট করে নিয়ে গেছিল বাংলাদেশ থেকে, যেটা পারমিশন দিয়েছিল মুজিব সরকার, মানে তাজউদ্দিন সরকার, মুজিব সরকার, তার বিরুদ্ধে he was the man who spoke out যে আমি একটা জিনিস বনগাঁ দিয়া কোনো ট্রেন যেতে দেব না, সেই জন্য তাকে অ্যারেস্ট করছিল। পরে বসে মুক্তিযোদ্ধাদের আমাদের চাপে ছাড়িয়ে দিতে বাধ্য। এই
জহির রায়হানের বিষয়টা কি ছিল স্যার?
দেখো, আমি আমরা তো আর্মিতে চাকরি করতাম, তো বাইরে কি হচ্ছে টচ্ছে তবে কিছু জানতাম, স্বপন টপন এরা ছিল সব ট্র্যাক সবাই চেনা পরিচিত। আমি তোমাকে বলবো, যুদ্ধের সময় শেষ পর্যায়ে একবার দীপু ধর কলকাতাতে ভিজিট করছিল। ভিজিট করার সময় for as a foreign minister Khandakar Mushtaq তার অনারে একটা চা চক্রের বন্দোবস্ত করে উনিশ নম্বর থিয়েটার রোডে, মানে মুজিবনগর সরকারের স্থান।
সেইখানে আমি উপস্থিত ছিলাম, আরো অনেকে উপস্থিত ছিল, মাহবুব ছিল, তৌফিক চৌধুরী, নুরুল কাদের খান, কামাল ডক্টর কামাল সিদ্দিকী, আরো অনেকেই, যে সচিবালয়ে যারা থাকে বড় বড়।
হুম।
সেখানে আমরা জটলা পাকায় তখন কথাবার্তা বলছিলাম যে নব্য স্বাধীন বাংলাদেশকে কিভাবে গড়ে তোলা যাবে, বিভিন্ন জন বিভিন্ন রকম কথা, বিভিন্ন আঙ্গিক অঙ্গনে কি করতে হবে না হবে, এই সমস্ত আলাপ হচ্ছিল over the cup of tea. R D P ধর ঘুরে ঘুরে প্রত্যেক গ্রুপের কাছে গিয়ে শুনছিলেন যে কি কথাবার্তা হচ্ছে। একসময় আমরা যখন কথাবার্তাতে লিপ্ত, ডিপি ধর আমাদের কাছে আসলেন, আসা তখন আমরা ডিসকাস করছি যে বাংলাদেশের ইকোনমি কি কিরকম হবে, ইকোনমিক পলিসি কি হবে, কৃষি ক্ষেত্রে কি হবে, চিকিৎসা ক্ষেত্রে কি হবে, এই সমস্ত ব্যুরোক্রেসি কিভাবে রিবিল্ড করা হবে। তখন ডিপি ধর আমাদেরকে, আমরা নোটিসও করিনি যে সে এসে দাঁড়িয়েছে, সে আমাদের কিছু করে, boy gentleman, listen to me, you don't have to bother about all this thing. You will just go back to independent Bangladesh and rest of the thing will be taken care of by us. এই কথার সাথে যদি তুমি একটু রিলেট করার চেষ্টা করো, তাহলে জহির রহমান যেহেতু উনি একটা মুভি বানাচ্ছিলেন অপকীর্তি, মানে সকল মুক্তিযুদ্ধের উপরে, মানে আওয়ামী লীগের অপকীর্তি এবং কিভাবে ভারতকে দেশ বেঁচে দেওয়ার খেলা চলছে, এই ব্যাপারে উনি একটা ভিডিও বানাচ্ছিলেন।
হুম।
অতএব তার তাকে ডাইকে নিয়ে গিয়ে মারা ওই মিরপুরে, এটার সাথে একটা সাদৃশ্য তো খুঁজে পাওয়াই যায়, আর যদিও এটা প্রমাণিত নয়।
স্যার, যুদ্ধে তিরিশ লক্ষ মানুষ মারা গিয়েছে, দুই লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিল পাকিস্তানি মিলিটারিরা।
আচ্ছা, এটা একটা মজার ব্যাপার। নো নো, তিরিশ লক্ষ তো নয়, শোনো, এই তিরিশ লক্ষ কথাটা জন্ম নিল কেমনে সেটার ইতিহাস বোধহয় আবার বইয়ের মধ্যে লেখাতে, আমি তোমাকে আবার স্মরণ করার জন্য তোমার শ্রোতাদের বলছি।
জি।
মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশে আসবে, লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিলেন। এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার। তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই, বিবিসির বাংলা বিভাগের হেড, আর বাংলাদেশের মিশনের in charge Rezaul Karim, foreign ministry officer, যার সাথে আমিও চাকরি করছি কিছুদিন, ওনার সাথে আমার জানাশোনা আছে। এই দুজন মুজিবুর রহমানের সাথে কাছে যায়, ক্ল্যারিজ হোটেলে নিয়ে তারা সবাই বিরতি, মানে যত ঘন্টা রেস্ট তখন মুজিব তাদেরকে জিজ্ঞেস করা, আমি এটা আমাকে সিরাজ ভাই নিজে বলে দেবে। সিরাজ ভাইয়ের সাথে আমার একটা ঘনিষ্ঠতা ছিল আগে থেকে, যখন আমি ছাত্র জীবন ছিলাম। তখন উনি বাংলা বিভাগের ইনচার্জ। ডেভিড ফ্রস্ট আসছে মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য। তো মুজিব তখন সিরাজ ভাই আর এই রেজাউল করিম সাহেবকে আলাদা ডেকে নিয়ে জিজ্ঞেস করতেছে যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হয়েছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইরে ফেলানোর বন্দোবস্ত করা হয়েছে। তখন সিরাজ ভাই ওনাকে বললেন, স্যার মুজিব ভাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আপনি যাইতেছেন as a prime minister of Bangladesh, কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জান বলতে পারবো না, এটা আপনার সিদ্ধান্ত। তখন বলছে যে ক্ষয়ক্ষতি, তখন তো ইন্টারভিউ নিব, তো ক্ষয়ক্ষতি কত? তো যে সব কিছু মিলে প্রায় তিন লক্ষর মতো, তিন লক্ষ। এখন তিন লক্ষরে তারপরে সিরাজ ভাই যে পরে আমাকে বলছেন যে আমি কোনোদিন ভাবতে পারি না যে মুজিব ইংরাজিতে ডেভিড ফ্রস্টের সাথে কথা বলবে, আমরা বলছি যে উনি বাংলাতে কথা বলবেন, ডেভিড ডেভিড ফ্রস্ট পরে তর্জমা করে নেবে। যখন ইন্টারভিউ নিতে এসেছিল তখন David Frost asked this question, what do you think is the losses of life in this so-called freedom, um, uh, during this freedom struggle? Mujib বললো থ্রি মিলিয়ন, তিন লক্ষ করে বানায় ফেলাইলেও থ্রি মিলিয়ন। ওইখান থেকে যে রেকর্ড বাজার শুরু হইলো থ্রি মিলিয়ন, ওই থ্রি মিলিয়ন চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। তখন আফটার the interview Siraj ভাই, তখন মুজিব তো আর কাজ করতে পারে না, he is talking to the David Frost একলা, যেমন আমি তোমার সাথে কথা বলতেছি সেরকম। After the interview was over, Mujib went to retire into his bedroom. Siraj Bhai came and Rezaul Karim came. They saw David Frost to handkerchief বাইর করে তার চোখ মুছতেছে, পানি পড়তেছে তো চোখ মুছতেছে। তো ওনারা মনে করলেন যে মুজিব বোধহয় এমন ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড ফ্রস্ট আর তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু তারা বন্ধ করতে পারছে না। তখন তারা বলল, David, why are so emotional? We have hardly seen you too much emotional and never saw eyes rolling down your uh, Water rolling down your eye, ব্যাপার কি? তখন ডেভিড ফ্রস্ট বলল, মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কান্দাছি না, the the way he was rogering my mother tongue, আমি ওইটার জন্য আমার চোখ দিয়ে পানি পড়ছে। মানে ইংরাজি ভাষাটাকে তিনি এত বিকৃতভাবে বলছেন যার জন্য আমার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হলো। এখানে আজকের মতো থাক, আমার একটা কাজ আছে, আমাকে একখানে আবার যেতে হবে। আমি তো বাউন্ডুলে এদিক ওদিক ঘুরে বেড়াই।
স্যার স্যার দুই মিনিট সময় নেব। চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে স্যার একটু বলেন।
ভাই, বুদ্ধিজীবী হত্যাকাণ্ডটা ওই তুমি যদি দীপু ধরের কথা
কারা করেছে স্যার এটা কারা করেছে স্যার?
দীপু ধরের কথাটা যদি তুমি শুনে থাকো ভালোভাবে, আর শ্রোতারা যদি শুনে থাকে, সেটা তো পরিষ্কার ইঙ্গিত থাকে যে তারাই সবকিছু করে দেবে, আমাদের কাজ দরকার নাই।
হুম
তো এটা কার ক্ষেত্রে? পাকিস্তানের ওদের বাইরে কি করবে? ওরা কি পাকিস্তানে এসে তাদের খেদমত করবে? না,
স্যার।
তাদেরকে এদেরকে মারার পর একটা মেধাশূন্য বাংলাদেশকে তারা গড়বে ইন্ডিয়ান স্টাইল, মানে ইচ্ছা মতো। এই হলো ব্যাপার।
আর সিরাজ সিরাজ শিকদার,
এটা সহজ ব্যাপার, এটা বুঝতে রকেট সায়েন্সের দরকার হয় না ওনার।
এই যে রাইট স্যার, এই যে দুই লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে, এই যে বলা হয়, আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমাণে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে?
আমি তো মাত্র দুইজন নারী চিনি, আর কি বলি
হুম আমরা তো দেখি না, আমরা তো সারা বাংলাদেশে, আমি যদি একদম হ্যাঁ
না, না হবে না, কারণ তাদের ইচ্ছা তো আমি কেন ভুল করতে যাবো? আমি তাদেরকে এক্সপোজ করলাম, কিন্তু আমি দুইজন নারী এবং তাদেরকে আমরা সাহায্য করছি যতটুকু সম্ভব তুলিয়ে বলি।
হ্যাঁ হুম রাইট। আর স্যার সব শেষ কোশ্চেন হচ্ছে, সিরাজ শিকদারকে স্যার কেন মারা হলো, এটা বলে আমি আপনাকে আজকের মতো বিদায় দেবো স্যার।
দেখা, Siraj Sikdar was a genuinely patriotic revolutionary, তার জন্য তাকে জীবন দিতে হতো এবং তাকে ধরতে থ্রু এন ইনফিল্ট্রেটেড এজেন্ট, যে ছিল E A Chowdhury, additional I G of special branch, E A Chowdhury, তার শালা রেখে পেনিট্রেট করছিল, ওর মাধ্যমে ধরা। এই ইঙ্গিতটা আমাকে মাহবুব আগে দিচ্ছিল এবং আমি ইঙ্গিতটা পৌঁছে দিয়েছিলাম সিরাজের কাছে, but it was I think too late বা whatever it is, he got caught Chittagong.
স্যার, মাঝখানে একটু বোধহয় অসুস্থ যাচ্ছে আপনার শরীর, এর আগে দুই তিন বছর আগেও আপনার মাসেল টাসেল একদম থ্রি সিক্স প্যাক ট্যাক ছিল। শরীর কেমন স্যার আপনার? আপনাকে জিজ্ঞেস করা হয়নি।
আলহামদুলিল্লাহ। দেখো তোমার সাথে কথা বলতেছি, তুমি আমার দেখতেছো, সবাই দেখতেছো।
নিম্মি ভাবি কেমন আছে, আমাদের সবার প্রিয় ভাবি?
না, উনি বেঁচে নাই, উনাকে আল্লাহ নিয়ে গেছে।
ও উনি নাই না, আচ্ছা। ও হ্যাঁ, শুনছি।
এবং উনি মারা গেলেন কত বছর, প্রায় উনিশশো পাঁচ সালে মারা গেছেন।
দুই হাজার পাঁচ।
হ্যাঁ, কারণ she was not allowed to take any treatment.
হুম
She was under house arrest.
Hmm
nineteen ninety-six. মধ্যখানে খালেদা জিয়া ক্ষমতা এসেও তার পাসপোর্টটা দেয় নাই। Yes. Then she she was when she was free, got he fought legal battle and got her passport. কোনো ইয়া করে না, তোষামোদ করে না। যদিও Kamal Siddiqui wanted to do that, যে ম্যাডামের সাথে একবার দেখা করবো, আমি ম্যাডামের সাথে দেখা করবো। যাই হোক, legally got it got it back, she got it back. তখন it was the fourth stage of cancer. তো যখন তোমার ফোর্থ স্টেজে ক্যান্সার চলে যায়, তখন আর সেই যুগে কোনো চিকিৎসা করতে পারে। আমিও অনেক জায়গায় নিয়ে গেছি, কিন্তু আমি কিছু করতে পারিনি।
যাক প্রিয় দর্শক, আহ মেজর আমাদের প্রিয় এই জাতির সূর্য সন্তান ডালিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পঞ্চাশ বছর পরে হলেও অন্তত আপনার কথা শুনতে পেরেছি, এটা এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। আজকে আমার চ্যানেলে আমি সবশেষ দেখেছি আট লাখ মানুষ একসাথে দেখছিলেন। আমার মনে হয় এই রেকর্ড বাংলাদেশের ইতিহাসে আর কখনোই হবে কিনা জানি না। আহ শুধু ভিডিও দেখা না, বাংলাদেশের মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, উনি মাঝে একটু কথা বলেছেন যে শেখ মুজিব ওনার স্ত্রীর সাথে গাজী গোলাম মোস্তফা, যিনি কিনা শেখ মুজিবের এই লুটপাটের সহযোগী, ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং রেড ক্রসের প্রেসিডেন্ট বানিয়েছিলেন, একজন খুব সৎ বিচারপতিকে সরিয়ে দিয়ে তাকে বসিয়েছিলেন এই চেয়ারে। তো এই শেখ মুজিবের মুখের কথা এবং কাজের মধ্যে কতটা তফাৎ সেটা ওনার একটা বক্তব্যে শুনলেন। ওনার স্ত্রীকে তুলে নিয়ে গেলেন, আবার ওনাকে চাকরিচ্যুত করেছিলেন। তো আমরা এই জিনিসগুলো ভুলে যাই। শেখ হাসিনা গত পনেরো বছরে সেই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে, আমি কালকে বিডিআর হত্যাকাণ্ডে সেই ফুটেজগুলো দেখছিলাম, হেফাজতের হত্যাকাণ্ড, বিভিন্ন মানুষকে ধরে নিয়ে যেয়ে হত্যা করা, মানুষকে ক্যান্টনমেন্টের ভেতরে পাকিস্তান সেনাবাহিনীও তো বাংলাদেশের সেনা বাহিনীর যাদেরকে আটক করেছিল এইভাবে আয়না ঘরের মধ্যে রাখে নাই। তো এগুলো আমরা ভুলে যাই বলে আবার মাঝে মধ্যে এ ধরনের স্বৈরাচার আমাদের ঘাড়ে চেপে বসে। আমার মনে হয় আমাদের এই দাবিটা তুলে আনা উচিত যে আমরা মেজর ডালিম বীর উত্তম, তাকে আমরা ফেরত চাই। এবং বাংলাদেশ সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, বিশেষ করে বিএনপির কাছে আমার অনুরোধ থাকবে যে মেজর ডালিমের কাছে আমি অনেক দিন ধরেই এই এই অভিযোগটা শুনছিলাম যে মেজর জিয়া জিয়াউর রহমান সাহেব ওনাদের প্রতি সুবিচার করেন নাই, এবং আজকে বেগম খালেদা জিয়া আছেন, তারেক রহমান আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভারতের সাথে মিলেমিশে থাকতে চেয়ে তাদের অনুকম্পা পেয়ে ক্ষমতায় থাকবেন, এই স্বপ্ন যতবার দেখবেন ততবারই একুশে আগস্টের মতো, ততবারই দশটা আগস্ট মামলায় যেভাবে আপনাদেরকে ফাঁসানো হয়েছে এভাবেই ফাঁসতেই থাকবেন। তো আপনাদের একটা পক্ষ নিতে হবে। বাংলাদেশের মানুষ এই ভারতকে কতটা ঘৃণা করে এবং পাকিস্তানকে কতটা পছন্দ করে সেটা আজকের এই মেজর ডালিমকে নিয়ে আমার যে অনুষ্ঠান সেটা প্রমাণ করে দিল। এবং মেজর ডালিমরা সরাসরি তো তারা শেখ মুজিবের হত্যার সাথে জড়িত, উনি সেই হত্যায় জড়িত ছিলেন কিনা না ছিলেন আমি সেই কোশ্চেন করিও না, সেটা কোনোদিন করব না, কিন্তু সেই পক্ষে পক্ষে উনি কাজ করেছেন এবং শেখ মুজিবের বিপক্ষে উনি ছিলেন এবং শেখ মুজিবের ক্ষমতাচ্যুত করার পক্ষে উনি ছিলেন। সেই আমি মেজর ডালিম বলছি, সেই বক্তব্যের মধ্যে দিয়ে আমরা প্রমাণ পেয়েছি। কিন্তু আজকে এই শেখ মুজিব, এই মেজর ডালিম যদি নাকি সেই কাজটা না করতো তাহলে বাংলাদেশ কোথায় যেত, কি হতো, সেটা আমার মনে হয় একটু চিন্তা করে তার প্রতি ন্যায় বিচার করা উচিত। এবং সেই সম্মানটা যদি শেষ বয়সে জনাব মেজর ডালিমকে আমরা যতটা ইয়াং ম্যান হিসাবে দেখছি, ওনার বয়স আশির উপরে, আপনার পঁচাশি তাই না স্যার?
না, পঁচাত্তর।
পঁচাত্তর, যাক পঁচাত্তর বছর বয়স। তো পঁচাত্তর বছর বয়স অনেক অনেক বয়স। উনি দেখতে <laughs> অনেক ইয়াং, যদিও খুবই নিজের শরীরের প্রতি উনি খুব যত্নবান, এখনো জিম করেন নিয়মিত। তো আমার মনে হয় যে এই মানুষটার এখনো বাংলাদেশকে দেওয়ার অনেক কিছু আছে। আর যাই হোক, তারা কখনো বাংলাদেশের পক্ষে কাজ করবে না। আমি তারেক রহমান এবং বেগম খালেদা জি আপনাদের কাছে অনুরোধ থাকবে তার ব্যাপারে একটু সদয় হবেন, এবং আমার বিশ্বাস যে তাকে যদি যথাযথ সম্মান দেওয়া হয় তাহলে তিনি আবারও দেশে যে এই দেশের হাল ধরবেন। আহ বীরযোদ্ধা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন। যদি জাতির উদ্দেশ্যে আর কিছু বলার থাকে।
হ্যাঁ, শেষ কথা, প্রথমত আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তোমার সাথে কথা বলার পর আমার প্রত্যয় আরো দৃঢ় হয়েছে যে তুমি ভবিষ্যতে আরো অনেক বড় কাজ দেশের জন্য করতে পারবে সাংবাদিক হিসাবে। আর আমার দেশবাসীর প্রতি এবং বিশেষভাবে তরুণ প্রজন্মের প্রতি আমার শেষ বক্তব্য যে আমাদের অভিজ্ঞতা থেকে যদি তাদের বিপ্লবকে এগিয়ে নেওয়া নেওয়ার স্বার্থে, তাদের লক্ষ্য অর্জনের লক্ষ্যে কোনো কিছু অবদান আমরা রাখতে পারি তারা মনে করেন, তাহলে আমরা পিছপা হব না। আমরা সারা জীবন দেশ আর দেশের মাটি এবং মানুষের জন্যই যা করার করেছে, নিজেদের জন্য কিছুই করেনি। চাকরি বাজার কথাটা না হয় বাদই দিলাম। আমি কাউকে, যারা ভুল করেছেন তারা সবাই শিক্ষা গ্রহণ করেছেন আশা করি, এবং তারা যোগ্য প্রাপ্য পেয়েছেন। অতএব আমি তাদের কথাও বলতে চাই না। আমাদের কোনো রকম তার প্রতি কোনো প্রতিহিংসা মানে মনোভাব নেই। যাই যার মতো কাজ করেছেন আল্লাহ তার আল্লাহ তার বিচার করবেন, এবং বিচার হয়ে গেছে, কিছু বিচার বাকি রয়ে গেছে, তা আল্লাহ করবেন। এবং আমরা যা কিছু করেছি সেটাও আল্লাহরই হুকুমে হয়েছে। এরকম মেজর ডালিম হয়তো অন্য কেউ হতে পারত। এটি আমার শেষ কথা। আমি তোমার মাধ্যমে তোমার যারা আমার এই কথা শুনছেন।
তো বন্ধুরা, আশা করছি শেয়ার করতে ভুলবেন না, আর আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে লিখে যাবেন।